নমস্কার, আমি অভিজিৎ মল্লিক, আপনাদের সকলকে স্বাগত আমার ইউটিউব চ্যানেল Mentor Mallick. তো যে বিষয়টা নিয়ে আমি আজকে ভিডিওটা বানাবো সেটা হলো মূলত ভারতের ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ অধ্যায়। সপ্তদশ শতকে শিবাজির নেতৃত্বে মারাঠা জাতির অভ্যুত্থান এবং তারপরে পরবর্তী মারাঠা শাসকগণ, অবশেষে পেশোয়ার নেতৃত্বে, সাতজন পেশোয়ার নেতৃত্বে মারাঠাদের রাজনৈতিক কার্যকলাপ এবং অবশেষে ইস্ট ইন্ডিয়া কোম্পানি কর্তৃক মারাঠাদের পরাজিত হওয়া ও 1818 সালে মারাঠা সাম্রাজ্য ইস্ট ইন্ডিয়া কোম্পানির অন্তর্ভুক্ত হয়ে যাওয়া, এই পর্ব পর্যন্ত আমি আলোচনা করব। তো দীর্ঘ এই সময়কে আমি মূলত তিনটে পার্টে, তিনটে ভিডিওয়ে ভেঙে নেব। প্রথম ভিডিওয়ে বা প্রথম পার্টে আমি আলোচনা করব শিবাজির নেতৃত্বে মারাঠা জাতির উত্থান। মূলত এই অংশটাকে আমি প্রথম পর্বে আজকে আলোচনা করব। তো আমরা তো সবাই জানি যে শিবাজির নেতৃত্বে সপ্তদশ শতকে মারাঠা জাতির উত্থান ঘটেছিল, কিন্তু এখানে একটা কথা জিজ্ঞাসা করি, প্রথমেই বলি যে যদি এরকম একটা প্রশ্ন হয় যে সর্বপ্রথম মারাঠা কৃষকদের সংগঠিত করে সেনাবাহিনীর অন্তর্ভুক্ত করে মোগলদের বিরুদ্ধে সফল প্রতিরোধ গড়ে তুলেছিলেন কে, তাহলে কিন্তু উত্তরটা শিবাজি হবে না, উত্তরটা হবে মালিক অম্বর। মালিক আমরা জানি মালিক অম্বর ছিলেন আহমদনগরের উজির, আবিসিনীয় বংশোদ্ভূত উজির মালিক অম্বর। 1600 সালে যখন আকবর আহমদনগর আক্রমণ করেছিল সে সময়ে নিজামশাহী বংশের পতন অনিবার্য হয়ে যায় এবং এই পর্বে সেখানকার আহমদনগরের উজির বা প্রধানমন্ত্রী মালিক অম্বর তিনি মারাঠা কৃষকদের সংগঠিত করে তার সেনাবাহিনীর অন্তর্ভুক্ত করেন এবং মোগলদের বিরুদ্ধে লড়াই চালাতে থাকেন। এখানে উল্লেখ্য যে শিবাজির ঠাকুরদা মালোজি ভোসলে এবং পিতা শাহজি ভোসলে দুজনেই মালিক অম্বরের সাথে মোগল বিরোধী এই লড়াইয়ে অংশগ্রহণ করেছিলেন। মারাঠাদের উত্থান প্রসঙ্গে একটা কথা বলা অত্যন্ত জরুরি যে মূলত ষোড়শ শতকে কিছু ভক্তিবাদী সন্ত, মারাঠা সন্ত এবং কিছু চারণ কবি মারাঠাদের গৌরববাদী জাতীয়তাবাদী চেতনাকে পুনরুজ্জীবনের উদ্দেশ্যে তারা কিছু প্রচার কার্য চালিয়েছিলেন এবং মারাঠা জাতির মধ্যে তাদের জাতীয়তা বোধ, তাদের গৌরবময় পূর্ব ইতিহাস সম্পর্কে চেতনা ইত্যাদি পুনরুজ্জীবনের জন্য এই সমস্ত ভক্তিবাদী সুফি সন্ত এবং চারণ কবিরা বিশেষ ভূমিকা পালন করেছিলেন। তো এই পর্বে বিশেষ উল্লেখ্য হচ্ছে রামদাস স্বামীর নাম, তুকারামের নাম, কবি শ্রীধরের নাম। প্রসঙ্গত রামদাস স্বামী ছিলেন, এখানে একটা প্রশ্ন হতে পারে, রামদাস স্বামী ছিলেন শিবাজির গুরু। যদি একটু প্রশ্ন হয় শিবাজির গুরু কে ছিলেন, উত্তর হবে রামদাস স্বামী। তো রামদাস স্বামী লিখিত আমরা দুটো গ্রন্থের কথা অবশ্যই মনে রাখবো, একটা হলো আনন্দ বনভুবন আর একটা হলো দাসবোধ। এখানে আরো দুটো গ্রন্থের কথা আমরা মনে রাখবো তুকারামের লেখা, একটা হলো ভক্তিগীতি এবং আরেকটি হলো আভঙ্গ। ভক্তিগীতি ও আভঙ্গ তুকারামের লেখা আমরা মনে রাখবো। আরেকটি গ্রন্থের কথা আমরা মনে রাখবো, সেটা হলো শ্রীধরের লেখা। শ্রীধরের লেখা পুঁথি, এই গ্রন্থটার নামও মনে রাখবো। এগুলো যে কোনো সময় পরীক্ষায় আসতে পারে, এসেছো। এবং এই সমস্ত গ্রন্থগুলো সেই ষোড়শ শতকে মারাঠাদের মধ্যে তাদের পূর্ব ইতিহাস, পূর্ব গৌরব সম্পর্কে মারাঠাদের সচেতন করে তোলে এবং তাদের মধ্যে এক ধরনের জাতীয়তাবাদী মনোভাব সঞ্চারিত করতে সক্ষম হয়েছিল। এখানে আমি আরেকটি কথা উল্লেখ করব, এই মারাঠা চারণ কবিরা যারা গ্রামে গঞ্জে এই সমস্ত পূর্ব গৌরব সম্বলিত গীতিগাথা গেয়ে বেড়াতেন তাদের বলা হতো গোন্ধালী। এই টার্মটা আমরা মনে রাখবো, মারাঠা চারণ কবিদের বলা হতো গোন্ধালী। এবং তারা যে সমস্ত মারাঠাদের পূর্ব গৌরব সম্বলিত গীতিগাথা গ্রামে গঞ্জে তারা গাইতেন, সেই সমস্ত গীতিকথাকে বলা হয় পোবাড়া। এই পোবাড়া এবং গোন্ধালী এই দুটো টার্ম আমরা এখানে অবশ্যই মনে রাখব। এবার আসি মূল আলোচনা প্রসঙ্গে, শিবাজী প্রসঙ্গে। তো একটা কথা প্রথমেই বলি, শিবাজী সম্পর্কে আমরা জানতে পারি মূলত কিছু মারাঠি, সংস্কৃত এবং ফার্সি গ্রন্থ থেকে। এছাড়া সমসাময়িক কালের কিছু মুসলিম ইতিহাসবিদদের গ্রন্থ থেকে ও কিছু ইউরোপীয় বণিকদের বিবরণ থেকে আমরা শিবাজী সম্পর্কে মূলত জানতে পারি। তো প্রথমেই বলি, মারাঠা গ্রন্থগুলোর মধ্যে সবথেকে উল্লেখযোগ্য ছিল শিবাজী সম্পর্কে জানার জন্য যে গ্রন্থটি সবথেকে উল্লেখযোগ্য সেটি হলো শিবাজির কনিষ্ঠ পুত্র রাজারামের সভাসদ কৃষ্ণাজি অনন্ত রচিত শিবাজি ছত্রপতি ছেন চরিত্র বা সভাসদ বখর। এইটা আমরা বিশেষভাবে মনে রাখবো, সভাসদ বখর কার লেখা, বহুবার এসছে বহু পরীক্ষা। সভাসদ বখর লেখক হলো যেটা বললাম কৃষ্ণাজি অনন্ত, সভাসদ বখরের রচয়িতা। সংস্কৃত গ্রন্থগুলোর মধ্যে মূলত উল্লেখযোগ্য অনিরুদ্ধ সরস্বতীর লেখা একটা বই শিবরাজ রাজ্যাভিষেক কল্পতরু, এই বইটা, আর পরমানন্দের লেখা সূর্যবংশম, এই দুটো গ্রন্থ থেকে আমরা শিবাজী সম্পর্কে জানতে পারি।
আমরা এটা তো জানি যে শিবাজির উত্থান ঘটেছিল যে সময়, সে সময় ভারতবর্ষের বিস্তীর্ণ অংশে মুঘল শাসন চলছিল এবং শিবাজির উত্থানের পর্বে এবং যখন শিবাজির মূল রাজনৈতিক ক্রিয়াকলাপ শুরু হয় সে সময় মুঘল বাদশাহ ছিলেন আওরঙ্গজেব। তো সমসাময়িক মুসলিম ঐতিহাসিকদের বহু রচনায় থেকে আমরা শিবাজি সম্পর্কে আমরা জানতে পারি। তবে মুসলিম ঐতিহাসিকরা মূলত সমালোচনার দৃষ্টিতেই শিবাজিকে বর্ণনা করেছেন। তাকে শয়তানের অসৎপুত্র, নরকের কুকুর ইত্যাদি সম্বোধনে তাকে সম্বোধিত করেছে। তো মোদ্দা কথা, যে সমস্ত মুসলিম ঐতিহাসিকদের লেখা গ্রন্থ থেকে আমরা শিবাজি সম্পর্কে জানতে পারি সেগুলি হলো, আমরা মনে রাখবো যে এক মির্জা কাজিমের লেখা আলমগীর নামা, এটার নাম বিশেষভাবে মনে রাখবো। আর মনে রাখবো কাফি খায়ের লেখা মুন্তাখাব উল লুলাব, এই গ্রন্থটার নাম মনে রাখবো। মুস্তাক খায়ের লেখা মাসির ই আলমগিরি, এই গ্রন্থটিও বিশেষভাবে উল্লেখযোগ্য। যেটা মনে না রাখলেই নয়, আরেকটি গ্রন্থ নুস্কা ই দিলখুশা, লেখক হচ্ছে ভীমসেন বুরহানপুরি। এই নুস্কা ই দিলখুশা গ্রন্থটির নাম মনে রাখতেই হবে, বহু পরীক্ষায় এসছে, আগামী দিনে আরো পরীক্ষায় আসার সম্ভাবনা আছে। এবং আরেকটি গ্রন্থ থেকে আমরা শিবাজি সম্পর্কে জানতে পারি, সেটা হলো নুরুল্লাহ রচিত তারিখ ই আদিল শাহী, তারিখ ই আদিল শাহী, এই গ্রন্থটি থেকেও আমরা জানতে পারি শিবাজি সম্পর্কে। এছাড়া ইউরোপীয় বণিকদের কিছু বিবরণ থেকে, তাদের কিছু দস্তাবেজ থেকে আমরা শিবাজি সম্পর্কে ঐতিহাসিক তথ্যগুলো আমরা জানতে পারি। তো এই হলো শিবাজি সম্পর্কে জানার আমাদের উৎস, ঐতিহাসিক উপাদান এগুলিই মূলত। তো সাহিত্যিক উপাদানগুলোর মধ্যে এগুলিই মূল উপাদান। তো এগুলো আমরা মনে রাখ, ছাত্রছাত্রীদের অনুরোধ করবো এগুলো বিশেষভাবে মনে রাখার কারণ এর থেকে গ্রন্থের নাম দিয়ে লেখককে এই প্রশ্ন বহুবার বহু পরীক্ষায় এসেছে এবং আগামী দিনেও আসবে, এটা তোমরা অবশ্যই মনে রাখো। এবার আসি মূল প্রসঙ্গে, শিবাজির সময়কাল এবং তার কার্যবিধি সম্পর্কে আমরা আলোচনা করব। প্রথমেই আমি বলবো যে শিবাজির পিতার নাম ছিল শাহজি ভোসলে এবং মায়ের নাম ছিল জিজাবাই। 1627 খ্রিস্টাব্দে, এটাই অধিক গ্রহণযোগ্য মত, মতান্তরে 1630 খ্রিস্টাব্দে, যাই হোক 1627 খ্রিস্টাব্দে শিবাজির জন্ম হয় শিবনের গিরিদুর্গে। এই টার্মটা মনে রাখবো, শিবনের গিরিদুর্গে শিবাজির জন্ম হয় 1627 খ্রিস্টাব্দে, 27 খ্রিস্টাব্দে। এবং এখানে বলি যে এ সময় শিবাজির পিতা শাহজি ভোসলে ছিলেন আহমদনগরের অধীনস্থ একজন কর্মচারী হিসাবে তিনি পুনার জায়গিরদার ছিলেন এবং পরবর্তীতে বিজাপুরের সুলতানের কাছ থেকে তিনি কর্ণাটকের জায়গির পান। তো বাল্যকালে শিবাজি বাস করত পুনার লালমহল প্রাসাদে এবং সে সময় বাল্যকালে শিবাজী তার মা জিজাবাই এবং তার বাল্যকালের অভিভাবক দাদাজি কোন্ডদেব এর সাথে পুনার লালমহল প্রাসাদে বাস করতেন। আমরা নামটা বিশেষভাবে মনে রাখবো, শিবাজির বাল্যকালের অভিভাবকের নাম দাদাজি কোন্ডদেব। তো 1647 সালে মূলত দাদাজি কোন্ডদেবের মৃত্যুর পর শিবাজি তার রাজনৈতিক কার্যকলাপকে পরিণতি দেওয়ার ক্ষেত্রে সচেষ্ট হন। এখানে একটা কথা বলি, সেটা হলো পুনার পশ্চিম দিকে পশ্চিমঘাট পর্বতমালার সংলগ্ন অঞ্চল মাভাল উপত্যকা নামে পরিচিত ছিল। এই মাভাল উপত্যকার অধিবাসীদের বলা হতো মাভালি বা মাউলি। এই মাভালি বা মাউলি সর্দারদের নিয়েই মূলত শিবাজি তার সেনাবাহিনী গঠন করেছিলেন এবং এরাই ছিল শিবাজির সেনাবাহিনীর মেরুদণ্ড। এখানে বিশেষ করে মাভলি সর্দার জেসজিকাঙ্ক, বাজি পাসলকার, বান্দেল নায়েক, জেধি নায়েক, এ সমস্ত মাভলি সর্দারদের আমরা নাম মনে রাখতে পারি যারা শিবাজির সৈন্যবাহিনীকে সমৃদ্ধ করেছিল। এখানে জেধি নায়েক, বান্দেল নায়েক সম্পর্কে, মাভলি সর্দার জেধি নায়েক, বান্দেল নায়েক সম্পর্কে তো লোকগাথা আছে, প্রচলিত আছে মারাঠিদের মধ্যে, যে অঙ্গদ এবং হনুমান যেমনটা ছিলেন রামের অনুগত, তেমনি জেধি নায়েক আর বান্দেল নায়েক ছিলেন শিবাজির অনুগত। তো যাই হোক, এই মাভলি বা মাউলিদের নিয়ে শিবাজির সেনাবাহিনী গঠন করেছিলেন। যেটা বলছিলাম যে 1647 সালে দাদাজি কর্ণদেবের মৃত্যুর পর শিবাজি তার রাজনৈতিক কর্মকাণ্ড কে তার রাজনৈতিক অভিপ্রায়কে বাস্তবায়িত করার জন্য তিনি সচেষ্ট হন। প্রথমেই তিনি গ্রহণ করেন কিছু দুর্গ অধিগ্রহণ কর্মসূচি। তো সর্বপ্রথম যেটা বলতে হয়, এই 1647 সালেই শিবাজি সর্বপ্রথম তোরানা দুর্গ অধিগ্রহণ করেন। এই সময় শিবাজির প্রথম প্রতিপক্ষ ছিল বিজাপুরের সুলতানরা। এই বিজাপুরের অধীনস্থ তোরানা দুর্গ শিবাজি সর্বপ্রথম অধিগ্রহণ করেন। এটা নামটা মনে রাখবো, তোরানা দুর্গ 1647 সালে। এরপর শিবাজি কোন্ডানা দুর্গ অধিগ্রহণ করেন এবং আরো কয়েকটি দুর্গ অধিগ্রহণ করেন। তো এই পর্বে বিজাপুরের সুলতানরা আমরা মনে রাখবো শিবাজির পিতা শাহজি ভোসলেকে কারারুদ্ধ করে। এই পরিস্থিতিতে শিবাজি পিতার মুক্তির জন্য চিন্তিত হয়ে পড়েন এবং তিনি, আমরা মনে রাখবো, কোন্ডানা দুর্গ ও ব্যাঙ্গালোর দুর্গ প্রদানের বিনিময়ে শিবাজি তার বিজাপুরের সুলতানের কাছ থেকে তার পিতা শাহজি ভোসলেকে মুক্ত করেন। এবং আমরা বিশেষভাবে মনে রাখবো একটা 1656 সালে শিবাজি জাভালি বা জাভলি দুর্গ দখল করে, মোরে পরিবারকে হত্যা করে, মোরো পরিবারকে হত্যা করে শিবাজি জাভলি দুর্গ দখল করে। এই জাভলি দুর্গ দখল 1656 সালে জাভলি দুর্গ দখল ছিল শিবাজির প্রাথমিক পর্বে তার উত্থানের ক্ষেত্রে একটা মাইলেজ হিসাবে কাজ করে এই জাভলি দুর্গ দখল। এই জাভলি দুর্গ দখলের মাধ্যমেই মূলত মহারাষ্ট্রের পশ্চিম দিকে এবং দক্ষিণ মহারাষ্ট্রে শিবাজির অভিযানের পথ প্রথমত উন্মুক্ত হয়। আর দ্বিতীয়ত মোরে পরিবারের প্রায় 8 পুরুষের সঞ্চিত প্রচুর ধনরত্ন শিবাজির করায়ত্ত হয় ও মোরেদের যে বিশাল মাভলি সেনাবাহিনী ছিল সেটাও Shivaji র সেনাবাহিনীর সাথে যুক্ত হয় এবং সামরিকভাবে আর্থিকভাবে শিবাজী এখানে দারুণভাবে এই মাভলি দখলের ফলে একটা মাইলেজ পেয়ে যায়। তো এরপরেই যেটা বলতে হয়, এই যে Shivaji র এই মানে অপ্রতিরোধ্য গতিতে Shivaji র উত্থানে বিজাপুরের সুলতান আতঙ্কিত হয়ে পড়েন এবং আফজল খাঁ, বিজাপুরের সে সময়ের বিখ্যাত সেনাপতি আফজল খাঁকে দায়িত্ব দেওয়া হয় Shivaji কে পরাস্ত করার জন্য। আফজল খাঁ পুনে আক্রমণ করার পরিকল্পনা করেন এবং শিবাজী বুঝে ওঠেন সামনাসামনি যুদ্ধ করে সাফল্য লাভের তেমন সম্ভাবনা নেই। তিনি গেরিলা পদ্ধতিতে যুদ্ধ করার সিদ্ধান্ত নেন এবং তিনি জাভালির যে বিস্তীর্ণ বনাঞ্চল সেখানে তিনি আশ্রয় নিয়ে গেরিলা পদ্ধতিতে তিনি আফজল খাঁয়ের বিরুদ্ধে যুদ্ধ পরিচালনা করতে থাকেন এবং আফজল খাঁকে যথেষ্ট বিবৃত করতে থাকেন। এবং আফজল খাঁ একটা সময়ে সিদ্ধান্ত নেন যে একটা ষড়যন্ত্র করেন যে Shivaji কে তিনি আলাপ আলোচনার জন্য ডেকে আনবেন এবং সেখানে সুযোগ বুঝে তাকে Shivaji কে বন্দী বা হত্যা করবেন, এরকম একটি ষড়যন্ত্র আফজল খাঁ একটা পর্বে করেন এবং সেই অনুযায়ী Shivaji কে তিনি আমন্ত্রণ পাঠান। আফজল খাঁয়ের দূত ছিলেন, আমরা এখানে বিশেষভাবে মনে রাখবো কৃষ্ণাজি ভাস্কর, এই নামটা কৃষ্ণাজি ভাস্কর ছিলেন আফজল খাঁয়ের দূত এবং শিবাজী সম্ভবত এই কৃষ্ণাজি ভাস্করের কাছ থেকে আফজল খাঁয়ের ষড়যন্ত্র সম্পর্কে কিছুটা আভাস পেয়ে গেছিলেন এবং তার ফলে তিনি সম্পূর্ণ প্রস্তুতি নিয়ে তিনি আফজল খাঁয়ের সাথে দেখা করতে যান। আমরা মনে রাখবো প্রতাপগড় দুর্গে আফজল খাঁয়ের সাথে Shivaji র এই সাক্ষাৎকারটি সংঘটিত হয় এবং একটা সময় সুযোগ বুঝে আফজল খাঁ আলিঙ্গন করার আছিলায় Shivaji কে জড়িয়ে ধরে। প্রসঙ্গত আফজল খাঁ ছিল অত্যন্ত দীর্ঘদেহী, শিবাজী ছিল যথেষ্ট খর্বাকৃতি। তো আফজল খাঁ দীর্ঘদেহী আফজল খাঁ Shivaji কে আলিঙ্গন করার আছিলায় তাকে চেপে ধরে এবং এ সময় যখন প্রায় শ্বাসরুদ্ধ হওয়ার উপক্রম শিবাজীর, সে সময় বাঘ নখ এবং বিছুয়া এই দুটো অস্ত্রের দ্বারা, বিছুয়া এক ধরনের ছোট ছুরি আর বাঘ নখ হচ্ছে হাতে পরতে হয় বাঘের নখের মতো, তার মানে সামনে ফলাযুক্ত 5 আঙুলে গ্লাভস, তার সামনে ফলাযুক্ত গ্লাভস বলা যেতে পারে, এরকম একটা অস্ত্র ছিল বাঘনখ। এই বাঘনখ এবং বিছুয়া আমরা জানি এগুলো, এই গল্পগুলো, এর সাহায্যে দীর্ঘদেহী আফজল খাঁকে শিবাজী হত্যা করে। তো সালটা আমরা মনে রাখবো, শিবাজী আফজল খাঁকে হত্যা করে 1659 খ্রিস্টাব্দে আফজল খাঁকে হত্যা করে এই পর্বে। এবং এই আফজল খাঁকে হত্যা করার পর মানে এটা আসলে ছিল বিজাপুরের সুলতানের বিরুদ্ধে Shivaji র একটা বিজয় এবং তার ফলে Shivaji র সুখ্যাতি যথেষ্ট ছড়িয়ে পড়ে। এদিকে এরপরে ঠিক শুরু হয় মুঘলদের সাথে Shivaji র বিবাদের পর্ব। আমরা মনে রাখবো 1659 সালে ঔরঙ্গজেব উত্তর ভারতের সমস্যা পর্ব মিটিয়ে দক্ষিণ ভারতের দিকে নজর দেন এবং এ সময়ে ঔরঙ্গজেব তার মাতুল শায়েস্তা খাঁকে Shivaji কে দমন করার জন্য দক্ষিণ ভারতে প্রেরণ করেন। তো শায়েস্তা খাঁ প্রাথমিক পর্বে কিছুটা সফল হন। এই পর্বে রাজপুত নেতা যশবন্ত সিং তিনি তার বিশাল সেনাদল সহ শায়েস্তা খাঁয়ের সাথে যোগ দেন এবং শায়েস্তা খাঁ এবং যশবন্ত সিং এর এই সম্মিলিত বাহিনীর সামনে শিবাজী যথেষ্ট প্রতিরোধ গড়ে তুলতে পারেন। শিবাজী এ সময় অতর্কিত আক্রমণ করার একটা পরিকল্পনা চালান। আমরা মনে রাখবো যে 1663 সালের রমজান মাসের ষষ্ঠ দিনে শিবাজী বিশ্রামরত শিবিরে আক্রমণ চালায়। এরপরে ঔরঙ্গজেব তার বিখ্যাত এবং মানে ভারত বিখ্যাত সেনাপতি জয়সিংহকে তিনি দায়িত্ব দেন যে শিবাজীকে দমন করার। জয়সিংহের সাথে একটা পর্বে শিবাজী কোনোভাবেই সফল হতে পারবেন না এটা বুঝে শিবাজী একটা পর্বে জয়সিংহর কাছে নিজেই প্রস্তাব পাঠান সন্ধির, এবং সেই মর্মে 1665 সালে পুরন্দরের চুক্তি স্বাক্ষরিত হয় শিবাজী এবং মুঘল সেনাপতি জয়সিংহের মধ্যে। পুরন্দরের চুক্তি অনুযায়ী এই সময় শিবাজী মুঘলদের 23টি দুর্গ মুঘলদের হাতে স্থানান্তরিত করে। আসলে এই সময় শিবাজীর মোট দুর্গের সংখ্যা ছিল 35, তার মধ্যে 23টি দুর্গকে শিবাজী বার্ষিক 4 লক্ষ হুন আয় বিশিষ্ট 23টি দুর্গকে মুঘলদের প্রদান করে। এখানে বলি এক হুন মানে ছিল 5 টাকা। বার্ষিক 4 লক্ষ হুন আয় বিশিষ্ট 23টি দুর্গকে শিবাজী পুরন্দরের চুক্তি অনুযায়ী মুঘলদের হাতে প্রত্যর্পণ করে এবং মুঘলদের প্রতি আনুগত্য ও সেবা প্রদানের অঙ্গীকারবদ্ধ হন এবং এর বিনিময়ে 12টি দুর্গ, যারা বার্ষিক 1 লক্ষ হুন আয় বিশিষ্ট 12টি দুর্গ শিবাজী নিজের কাছে থাকে এবং শিবাজীর পুত্র শম্ভুজি মুঘল দরবারে 5000ই মনসবদারে পরিণত হন। তো এই ছিল মূলত পুরন্দরের চুক্তি। শিবাজী যদি আগ্রায় গিয়ে বাদশাহ ঔরঙ্গজেবের সাথে দেখা করেন, তাহলে বাদশাহ কর্তৃক শিবাজীকে দাক্ষিণাত্যে মুঘল প্রতিনিধি রূপে নিযুক্ত করার যথেষ্ট সম্ভাবনা আছে। তো মূলত এই কথাতেই শিবাজী যান, আগ্রা যাত্রা হয়, শিবাজী আগ্রায় যান বা মুঘল বাদশাহ ঔরঙ্গজেবের সাথে দেখা করতে। আমরা মনে রাখবো 1666 সালে মুঘল বাদশাহ ঔরঙ্গজেবের 50তম জন্মদিন উপলক্ষে আগ্রাতে এক বিশাল সমারোহ সভার আয়োজন করা হয়েছিল। ওই সমারোহ সভাতেই শিবাজী উপস্থিত হন। কিন্তু শিবাজীকে ওই সভায় 5000 মনসবদারীদের জন্য নির্দিষ্ট যে জায়গা অনেক পেছনের দিকে, সেখানে শিবাজীকে দাঁড় করিয়ে রাখা হয়। শিবাজী অসম্মানিত বোধ করেন এবং একটা পর্বে তিনি সভাগৃহ পরিত্যাগ করে চলে যান। এখানে উল্লেখ্য যে জয়সিংহের মুঘল দরবারে এক প্রতিদ্বন্দ্বী ছিল, যার নাম বলেছি একটু আগে, যশবন্ত সিং। এই যশবন্ত সিং মুঘল বাদশাহ ঔরঙ্গজেবকে শিবাজির এই উদ্ধত আচরণের প্রতি ঔরঙ্গজেবের দৃষ্টি আকর্ষণ করেন এবং ঔরঙ্গজেবকে প্ররোচিত করতে থাকেন যাতে শিবাজিকে শাস্তি দেওয়া হয়। তো ঔরঙ্গজেব প্রথমে শিবাজির প্রাণদণ্ডের নির্দেশ দেন, কিন্তু পরবর্তীতে জয়সিংহের পুত্র রামসিংহের চেষ্টাতে সেটা রদ হয় এবং শিবাজিকে এবং বন্দি আগ্রা দুর্গে বন্দি করে রাখা হয়। শিবাজিকে এবং তার শিশুপুত্র শম্ভুজিকে আগ্রা দুর্গে বন্দী করে রাখা হয়। এবং অল্প কিছুদিনের মধ্যে যদিও চতুর এবং বুদ্ধিমান শিবাজী তার শিশুপুত্র শম্ভুজি সহ আগ্রা দুর্গ থেকে পলায়ন করতে সম্ভব হয়। কথিত আছে তিনি ফলের ঝুড়ি বা মিষ্টির ঝুড়ির ডালির মধ্যে করে তিনি ছদ্মবেশে আগ্রা দুর্গ থেকে তিনি পালিয়ে যান। এখানে আমরা একটা কথা তথ্য মনে রাখবো যে শিবাজিকে আগ্রা দুর্গ থেকে পালাতে সাহায্য করেছিল জয়সিংহের পুত্র রামসিংহ। এই তথ্যটি আমরা মনে রাখবো। শিবাজির কিন্তু রাজধানী ছিল রায়গড়, রায়গড় ছিল রাজধানী শিবাজির। তো এরপর শিবাজি তার রাজধানী রায়গড়ে ফিরে আসেন এবং পরবর্তী 3 বছর 1667 থেকে 68 69 এই 3 বছর তিনি মুঘলদের সাথে তেমন কোনো বিরোধে জড়াননি। কিন্তু এরপর থেকেই বা 1670 সাল থেকেই তিনি আবার মুঘল অধিকৃত অঞ্চলগুলিতে আক্রমণ, তিনি বিক্ষিপ্ত আক্রমণ চালাতে থাকেন এবং চৌথ ও সরদেশমুখী, সেখান থেকে চৌথ ও সরদেশমুখী আদায় করতে থাকেন। এর সঙ্গে বলা উল্লেখ্য যে শিবাজি মুঘল অধিকৃত বা তার সাম্রাজ্যের প্রত্যক্ষ শাসনাধীন অঞ্চলের বাইরের সংলগ্ন অঞ্চলগুলিতে মাঝে মধ্যে আক্রমণ চালাতেন এবং সেখানকার অধিবাসীদের আক্রমণ না চালানোর বিনিময়ে তাদের কাছ থেকে চৌথ বলে এক ধরনের কর আদায় করতেন, যা ছিল উৎপন্ন ফসলের 1/4। এবং তিনি এদের কাছ থেকে সরদেশমুখী বলেও এক ধরনের কর আদায় করতেন, যেটা ছিল উৎপন্ন ফসলের 1/10। এই চৌথ ও সরদেশমুখী শিবাজি আদায় করত তার শাসনাধীনে সংলগ্ন, তার প্রত্যক্ষ শাসনাধীন যে এলাকা ছিল তার পার্শ্ববর্তী এলাকাগুলি থেকে, এবং সেগুলি ছিল অধিকাংশই মুঘল, তৎকালীন মুঘল শাসনাধীন, এবং এটা ছিল মুঘল সার্বভৌমত্বের উপর একটা প্রবল আঘাত। তো যাই হোক, শিবাজি বা মৃত্যু বা মুঘলদের বিরুদ্ধে এরকমভাবেই তিনি আক্রমণ চালিয়ে গিয়েছিল মুঘল অধিকৃত অঞ্চলগুলোতে, এবং শিবাজিকে কোনোভাবেই পরাস্ত করা সম্ভব নয় দেখে একটা সময় ঔরঙ্গজেব শিবাজিকে রাজা বলে মেনে নেন এবং তাকে বেরার প্রদেশ,
দোকানে গেছিলি? হ্যাঁ,
গোছাচ্ছিলাম।
বেরারের যে জায়গির তিনি বেরার প্রদেশের জায়গির ঔরঙ্গজেব প্রদান করেন শিবাজিকে।
দোকান থেকে আসলি? সকালে কটায় গেছিলি? 7টা।
এই তথ্যটা আমরা মনে রাখব।
তো দোকান খুলবি কবে?
এখানে একটা জিনিস, একটা প্রসঙ্গ বলা দরকার, সেটা হলো শিবাজি এত দুর্গ জয় করলেও, মুঘলদের বিরুদ্ধে এত লড়াই করলেও, একটা বিশাল সেনাদলের মালিক হলেও এবং প্রচুর একটা বড় মাপের অর্থ ভাণ্ডার, অর্থ সম্পদের মালিক হলেও শিবাজির তার রাজকীয় পদের কোনো বৈধ স্বীকৃতি ছিল না।
হ্যাঁ, কালকে খুলবি?
তিনি মুঘলদের কাছে ছিলেন একটা সামান্য জমিদার মাত্র এবং বিজাপুরের সুলতানের কাছে ছিলেন তিনি অধীনস্থ জায়গিরদারের এক বিদ্রোহী পুত্র মাত্র। তো এই পরিস্থিতিতে শিবাজির তার রাজপদের বৈধতা দেওয়ার প্রয়োজন হয়ে পড়েছিল।
ওদিকে দিবা না।
কিন্তু এ সময় সমস্যা ছিল, ক্ষত্রিয় বংশীয় না হলে কারো রাজ্যাভিষেক করা যেত না।
আর ভোসলেরা ছিল শূদ্রবংশীয়। আমরা তো বলেছি আমরা যে শিবাজির পিতার নাম ছিল শাহজি ভোসলে, এই ভোসলেরা ছিল শূদ্রবংশীয়। তো স্বভাবতই শূদ্র শিবাজি কিভাবে তার রাজ্যাভিষেক হবে, এটা একটা দ্বন্দ্ব সৃষ্টি করে, একটা সমস্যা সৃষ্টি করে। এর সমাধান করেন সে সময় বারাণসীর এক বিখ্যাত পণ্ডিত, সে সময় সর্বশ্রেষ্ঠ পণ্ডিত, ভারত বিখ্যাত পণ্ডিত গঙ্গাভট্ট। এই নামটা আমরা মনে রাখবো। তিনি গঙ্গাভট্ট ছিলেন সে সময় ভারত বিখ্যাত বারাণসীর সর্বশ্রেষ্ঠ পণ্ডিত। তিনি এ সময় শিবাজিকে ক্ষত্রিয় বংশোদ্ভূত বলে ঘোষণা করেন। তিনি বলেন শিবাজি সূর্যবংশীয় ক্ষত্রিয় এবং তিনি মেবারের রানার বংশধর। তো ঠিক এর মাধ্যমে এই বিতর্কের অবসান ঘটে। এবং আমরা মনে রাখবো 1674 সালে রায়গড় দুর্গে শিবাজির রাজ্যাভিষেক সম্পন্ন হয়। যদি ভুল না বলি 6ই জুন শিবাজির রাজ্যাভিষেক সম্পন্ন হয়। এ সময় শিবাজি গো ব্রাহ্মণ প্রতিপালক উপাধি ধারণ করেন। আমরা এটা একটা প্রশ্ন যে গো ব্রাহ্মণ প্রতিপালক কার উপাধি ছিল? শিবাজির। এবং ছত্রপতি, গো ব্রাহ্মণ প্রতিপালক ও ছত্রপতি উপাধি ধারণ করে। গো ব্রাহ্মণ প্রতিপালক এই উপাধিটি শিবাজিকে দিয়েছিলেন গঙ্গাভট্ট, বারাণসীর পণ্ডিত সেই গঙ্গাভট্ট। এখানে আমরা একটা কথা বলি, শিবাজি যখন বিভিন্ন আক্রমণ করতেন, বিভিন্ন এলাকায় নির্বিচারে ধ্বংসলীলা চালাতেন, সে সময় তার সেনাবাহিনীর উপর নির্দেশ ছিল তিনি তার সেনাবাহিনী ব্রাহ্মণদের কোনো ক্ষতি করতে পারবে না এবং কোনো গরুকে হত্যা করতে পারবে না। তো গো ব্রাহ্মণ প্রতিপালক এই উপাধির তাৎপর্য এখানে। এখানে আর একটা কথা বিশেষভাবে উল্লেখ করা প্রয়োজন, যেটা অবশ্যই ছাত্রছাত্রীরা মনে রেখো। শিবাজি তার এই সিংহাসন, তার রাজ্যাভিষেকের সময় একটি নতুন সম্বত প্রবর্তন করেন, যার নাম ছিল রাজ শক। মানে নতুন একটি সন তারিখের প্রবর্তন করেন, যার শুরু ছিল বলা যেতে পারে, মানে যদি বলা হয় যে 6ই জুন 1674, এই সালটা ছিল 1 1 1 এই রাজশক। তো সেই হিসাবে শিবাজিকে বলা হয় শককর্তা, যার ইংরেজিতে যেটা দাঁড়ায় the maker of an era, era মানে যুগ, শককর্তা এই উপাধি ছিল শিবাজি। শিবাজি সম্পর্কে বলতে গেলে যেটা না বললেই নয় সেটা হলো অষ্টপ্রধান। শিবাজির সময় 8 জন মন্ত্রীকে নিয়ে একটি মন্ত্রী পরিষদ শিবাজি গঠন করেন, যে মন্ত্রী পরিষদটি অষ্টপ্রধান নামে পরিচিত। আমরা মনে রাখবো অষ্টপ্রধানের প্রধানমন্ত্রী বা প্রধানকে বলা হতো পেশোয়া। পেশোয়া ছাড়া বাকি অষ্টপ্রধানের বাকিরা ছিলেন যদি বলি পরপর তাহলে দ্বিতীয় বলবো মজমুয়াদার বলে একটি পদ, ইনি ছিলেন মূলত এক কথায় বললে অর্থমন্ত্রী। 3 নম্বর বলা যেতে পারে স্যার ই নৌবত, ইনি ছিলেন প্রধান সেনাপতি। আর চতুর্থ হচ্ছে ন্যায়াধীশ, ন্যায়াধীশের কাজ ছিল প্রধান বিচারপতির কাজ। পঞ্চমত হচ্ছে সুমন্ত বা দবির। এছাড়া ছিলেন ওয়াকিনবিশ, ষষ্ঠত ওয়াকিনবিশ, যার মূল কাজ ছিল প্রতিদিনের রাজসভার বিবরণী লিপিবদ্ধ করা। এছাড়া ছিলেন স্বর্ণাবিশ, যার কাজ ছিল রাজকীয় চিঠিপত্রের মুসাবিদা করা, তার তত্ত্বাবধান করা এবং মহাল ও পরগনাগুলোর রাজস্বের হিসাব পরীক্ষা করা। এবং অষ্টম ছিল পণ্ডিত রাও বা মুহতাসিব, যার কাজ ছিল ধর্মীয় সমস্ত বিষয়ে দেখাশোনা করা। এই ছিল মূলত শিবাজির অষ্টপ্রধানের পরিচয়। মূলত আমরা দুটো নাম টার্ম মনে রাখবো, স্বরাজ্য এবং মুলকাগিরি। আমরা মনে রাখবো যে শিবাজির প্রত্যক্ষ শাসনাধীন অঞ্চলকে বলা হতো স্বরাজ্য, আর মুলকাগিরি ছিল স্বরাজ্য সংলগ্ন পার্শ্ববর্তী অঞ্চল, যেগুলো শিবাজির প্রত্যক্ষ শাসনাধীন ছিল না, কিন্তু শিবাজি সেই সমস্ত অঞ্চল থেকে চৌথ ও সরদেশমুখী আদায় করতেন। তো চৌথ সরদেশমুখী সম্পর্কে আগেও বলেছি। তো সেই চৌথ সরদেশমুখী আদায় করতেন এই অঞ্চলগুলো বা শিবাজির প্রত্যক্ষ শাসনাধীন ছিল না। শিবাজির স্বরাজ্যের সংলগ্ন এই সমস্ত অঞ্চলকে বলা হতো মুলকাগিরি, এটা আমরা মনে রাখব। আরেকটা কথা বলি শিবাজির সেনাবাহিনী সম্পর্কে। শিবাজির অশ্বারোহী বাহিনীকে দুটো ভাগে ভাগ করা হতো, একটা ছিল বর্গীর এবং শিলাদার, এই দুটো ভাগে ভাগ করা হতো। শিবাজির স্থায়ী অশ্বারোহী বাহিনী বা যাদের যুদ্ধাস্ত্র এবং অশ্ব সরকার থেকে সরবরাহ করা হতো তাদের বলা হতো বর্গীর। আর এছাড়া ছিল শিবাজির কিছু ভাড়াটিয়া অশ্বারোহী বাহিনী, এই ভাড়াটিয়া অশ্বারোহী বাহিনীকে বলা হতো শিলাদার। এদের নিজেদেরকে নিজেদের অশ্ব জোগাড় করতে হতো এবং নিজেরাই নিজেদের অস্ত্র অশ্ব এগুলো জোগাড় করতো। তো বর্গীর ও শিলাদার এই দুটো নাম আমরা মনে রাখবো। আমরা এটা মনে রাখবো যে শিবাজি তার সমগ্র সাম্রাজ্যকে তিনটে প্রান্তে বিভক্ত করেছিলেন বা তিনটে প্রদেশে বিভক্ত করেছিলেন। উত্তরপ্রদেশের শাসনকর্তা ছিলেন মোরো ত্রিম্বক পিংলে, দক্ষিণ প্রদেশের শাসনকর্তা ছিলেন আমরা মনে রাখবো আন্নাজি দত্তা, এবং দক্ষিণ পূর্ব প্রদেশের শাসনকর্তা ছিলেন দত্তাজি পন্থ। এগুলো আমরা মনে রাখবো। এবং আমরা মনে রাখবো শিবাজির সময় শিবাজি একটা সুসংগঠিত নৌবাহিনী গঠন করতে সমর্থ হয়েছিলেন, যদিও সেগুলো ইউরোপীয় নৌবাহিনীর মতো অত শক্তিশালী ছিল না। আরেকটি জিনিস উল্লেখ্য, শিবাজির সময়ের তিনটে জলদুর্গ, রত্নগিরি, সুবর্ণগিরি আর জয়গিরি, সম্ভবত জয়গিরি, এই তিনটে ছিল শিবাজির আমলের তিনটে বিখ্যাত জলদুর্গের নাম, এটা আমরা মনে রাখবো।
শিবাজী তো হিন্দু জাতীয়তাবাদে উদ্বুদ্ধ ছিলেন, তিনি হিন্দু রাষ্ট্র দখলের স্বপ্ন দেখতেন, কিন্তু তার মানে তিনি মুসলিমদের প্রতিও কিন্তু শিবাজী খুব সশ্রদ্ধ ছিলেন। এখানে বিশেষভাবে উল্লেখ্য যে মুসলিম সন্ত বাবা ইয়াকুতের প্রতি শিবাজী গভীরভাবে শ্রদ্ধাশীল ছিলেন এবং বাবা ইয়াকুতকে তিনি প্রায় গুরুর চোখে দেখতেন। প্রশ্ন আসতেই পারে যে মুসলিম সন্ত বাবা ইয়াকুতের প্রতি গভীর শ্রদ্ধাশীল কে ছিলেন বা who had deep veneration towards Muslim Sant Baba Yakut, তো অ্যান্সারটা হবে শিবাজি। ও আরেকটি জিনিস মনে রাখবো, রায়গড় দুর্গের সামনে শিবাজি একটি বৃহৎ মসজিদ নির্মাণ করেন, রায়গড় দুর্গের সামনেই, সম্মুখেই, এবং এটাও একটি আসার মতো তথ্য, রায়গড় দুর্গের সামনে বৃহৎ মসজিদ নির্মাণ করেছিলেন কোন মারাঠা শাসক। আরও মনে রাখবো যেটা শিবাজির ঝান্ডা বা শিবাজির পতাকার নাম ছিল ভাগবা ঝান্ডা এবং এর রং ছিল গেরুয়া। আসলে হিন্দু ধর্মের প্রতীক হিসাবে গেরুয়া রংটি প্রচলিত এবং সেই হিসাবে শিবাজির পতাকার রং ছিল গেরুয়া ও পতাকার নাম ছিল ভাগবা ঝান্ডা, এটা আমরা মনে রাখবো। অবশেষে 1680 সালে শিবাজির মৃত্যু হয়। তো ধন্যবাদ, আজকে এই পর্যন্তই। খুব তাড়াতাড়ি পরবর্তী ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হচ্ছি। ধন্যবাদ।